দুদিনব্যাপী ফ্রি মেডিকেল সার্ভিস সেন্টার অনুষ্ঠিত হল ভাঙন কবলিত মুর্শিদাবাদের লালগোলা থানার শেখালিপুর হাই স্কুলে। দ্য হিলিং হ্যান্ডসের সদস্যরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডক্টর গৌরব কুমার দাসকে সঙ্গে নিয়ে ভাঙন কবলিত এলাকায় যান। যারা স্কুলে আশ্রয় নিয়ে রয়েছেন, স্কুল ছাড়াও যারা গাছের নিচে আশ্রয় নিয়ে রয়েছেন, তাদের মেডিকেল চেক আপের আয়োজন করা হয়। ভাঙন কবলিত এলাকায় গিয়ে চিকিৎসা করতে দেখা যায় চিকিৎসককে। এদিন প্রায় 50 জনেরও বেশি মানুষ চিকিৎসা করান এই ক্যাম্পে এসে। এই ক্যাম্প অনুষ্ঠিত হওয়ায় কিছুটা হলেও স্বস্তি মিলেছে ভাঙনে সর্বস্ব হারিয়ে যাওয়া স্কুল ও গাছের তলায় আশ্রয় নেওয়া মানুষজনের।
আমি ডক্টর গৌরব কুমার দাস, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ডক্টর। তো এখানে আমি আসলাম, শুনলাম যে ফ্লাডের জন্য পুরো জায়গাগুলো ভেঙে গেছে, মানুষের খুব অসুবিধা, চিকিৎসা পাচ্ছেন ঠিকঠাকভাবে। তো সেই জন্যে আমার আশা যাতে যতটা পারি মানুষের সেবা করতে পারি, সাহায্য করতে পারি। তা আজকে আসলাম, এসে দেখে সত্যি খারাপ লাগছে, এইভাবে মানে মানুষদের এত সমস্যা হচ্ছে। তাই যতটা পারলাম চেষ্টা করলাম। আবার আমরা নেক্সট প্ল্যান করছি, আবার এক মাসের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে যতটা তাড়াতাড়ি হোক, যাতে আবার আমরা ক্যাম্প করে মানুষের সেবা করতে পারি।
হুম। কি অসুখ আছে এদের মধ্যে মূলত দেখছেন? কি পেটের অসুখ নাকি না হুম হুম হুম।
পেটের অসুখও আছে, শ্বাসকষ্ট আছে, স্বাভাবিক যেটা হয় এখন, যেহেতু বর্ষা পড়ছে, ঠান্ডা লাগছে, জ্বর হচ্ছে, খুব কমন রোগী হচ্ছে সাধারণত।
বর্ষা বৃষ্টিতে ভিজছে, তাঁবুতে রয়েছে। হুম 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 হুম
তাছাড়াও কিছু ক্রিটিক্যাল পেশেন্ট পেয়েছি।
হুম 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 হুম।
যেহেতু এখান থেকে যাওয়াটা মানুষের অনেক সমস্যা, তারপরে নিজেদের বাড়ির কথা ভাববে না চিকিৎসার কথা ভাববে, সেই জন্য আমাদের এখানে আসা।
তাই তো। হুম হুম।